হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, তোমরা দেখছো শম্পাস বিউটি ব্লগস। তো হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছ আজ আমি রেডি হয়ে গেছি, আর আজকে সানডে। তো আজকে ফ্যামিলি শুদ্ধ আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখার জন্য রেডি তো? তো তোমরা কি ভাবছো আমরা কি আজকে পিকনিক যাচ্ছি? না গাইস, আমরা পিকনিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি ঘুরতে। তো গাইস ফ্যামিলির সাথে কিন্তু আমি অনেক দিন পরে আজকে বের হলাম, আমার ভীষণই ভালো লাগছে। আর দিদি হচ্ছে যাবে না, আর দিদি দেখো আমাদেরকে এগিয়ে দিতে এসেছে আর আমাকে সানগ্লাসও পরিয়ে দিল। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এটা হাইকোর্ট, তো এই হাইকোর্টটা কালকে উদ্বোধন হয়েছে আর আজকে আমি আসলাম দেখতে। তো দেখো কত সুন্দর আমাদের জলপাইগুড়ির এই হাইকোর্টটা। আর কালকে 17ই জানুয়ারি ছিল, আজকে 18ই জানুয়ারি। তো গাইস আমরা টোটোতে করে সবাই মিলে কই যাচ্ছি তোমরা দেখার জন্য রেডি তো? তো গাইস আমরা কোথায় যাচ্ছি তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝবে আর আমরা যাচ্ছি কোথায়। তো দেখতে দেখতে এই যে হাইকোর্টটা আমরা পার হয়ে যাচ্ছি। তো আমরা যাচ্ছি বাবা মা আমি, আমার এই পুপু সোনা, আমার জিজু মা, আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাচ্ছি অনেক অনেক দিন পর। তো গাইস চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর দেখো এই যে পুপু টোটোর মধ্যে কিন্তু কত সুন্দর ঘুমিয়ে পড়েছে, কত কিউট লাগছে তাই না গাইস? তো চলো যাচ্ছি। তো আমাকে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে দেখো দিদি মিষ্টির দোকানে ঢুকেছে। তো আমরা দেখতে দেখতে কিন্তু প্রায় চলেই আসলাম। আর এদিকে রাস্তাটা কিন্তু খুবই খারাপ, দেখেই হয়তো তোমরা বুঝতে পারলে। তো আমরা কই যাচ্ছি এবার আমি তোমাদের বলেই দিই। আমরা যাচ্ছি ভোমরি দেবীর মন্দির, মানে বদাগঞ্জ মন্দির। অনেক দিন পর যাচ্ছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে ফ্যামিলির সাথে এই মন্দিরে আমি ঘুরতে আসব। প্রায় 2-3 বছর পরে কিন্তু আমি এই মন্দিরে ঘুরতে আসলাম। আর এদিকের জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লাগে, কত সুন্দর চারপাশে ফরেস্ট, মানে অন্যরকম একটা পরিবেশ। তো দেখতে দেখতে কিন্তু আমরা চলেই আসলাম। আর এসেই দেখি কত ভিড়, কারণ আজকে অমাবস্যা, তার জন্যই কিন্তু এত ভিড়। তার মধ্যে রবিবার অনেক কিন্তু আশেপাশে পিকনিকও খাচ্ছে, মানে এটা একটা পিকনিক স্পটও, সুন্দর একটা ঘোরার জায়গা, মানে বেস্ট একটা আমাদের জলপাইগুড়ির মধ্যে বেস্ট জায়গা।
তো চলো গাইস, তোমরা যারা জানো না এই মন্দিরটা কোথায়, আমাকে কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্ট করে বলে দেব যে এই জায়গাটা কোথায়। আর এত সুন্দর দেখো মন্দিরটা, কত সুন্দর ভেতরটা, আর কত ভিড় হয়েছে আজকে। আমার ভীষণই ভালো লাগছে, মনের মধ্যে আলাদাই আনন্দ। এই যে দেখো ভ্রমরী দেবী এর মন্দিরের এই যে রাস্তাটা, এইটা দিয়ে কিন্তু আমরা প্রবেশ করব। আর এখন দেখো এখানে কত বানর দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু বানর অনেক, আর এখানে বানর দেখাও শুভ। তো চলো গাইস, আমরা মন্দিরের ভিতরে এখন প্রবেশ করি। তোমরা আমার এই ব্লগটা দেখে বুঝবে যে আমরা কোন মন্দিরে এসেছি আর কোন দিকে যাচ্ছি, হয়তো বুঝতে পেরে গেছো অলরেডি। যারা জানো না তাদের জন্য বলছি। তো এই সিঁড়িটা দিয়ে আমরা নিচে নামলাম। নিচে নামার পরে কিন্তু এখন আমরা হচ্ছে এই যে সোজা ব্ল্যাক কালারের গেটটা দেখছো, এই গেটের ভিতরেই কিন্তু মা আছে। তো চলো এখন মা দিদিরা সবাই পুজো করবে, আমিও পুজো করব। আর এই পাশে দেখলে কত লাইন, এটা হচ্ছে ভোগের প্রসাদের লাইন, কারণ আমরা এসেছি এখন প্রায় বাজে 1টার মতো। তো দেখো এখানে কিন্তু মারা পুজো দিতে চলে গেছে ভেতরে। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মন্দিরটা কিন্তু নতুন হয়েছে, প্রায় আমি যেহেতু 2 বছর 3 বছর পরে আসলাম সেহেতু কিন্তু আমি জানতাম না। তো মন্দিরটা খুবই সুন্দর করেছে, আমি মন্দিরের ভিতরে গেলাম না, তার জন্য সরি, তোমাদের কিছু দেখাতে পারলাম না। আর মন্দিরে এসে কিন্তু একটা আলাদাই শান্তি মনের মধ্যে, মানে কি বলবো, মানে অন্যরকম একটা অনুভূতি যাকে বললে। তো যাই হোক, আমার তো ভীষণই ভালো লাগছে মন্দিরে এসে, মনটা অন্যরকম একটা শান্তি আনন্দ। তো যাই হোক, মন্দিরের এর পাশটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার। তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্টে জানিও। আর দেখো এখানে কিন্তু ভোগের প্রসাদ দিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু এখানে সবাই ভোগের প্রসাদ খেলাম। ভোগের প্রসাদটা অপূর্ব হয়েছে, মানে এত ভালো খেতে হয়েছে, মানে কি বলবো তোমাদের। তো ভোগের প্রসাদ মারা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। আর এখন ভাবছি তোমাদের সাথে কিছু একটা শেয়ার করি। আর দেখো আমরা কিন্তু অনেকক্ষণ টাইম থাকলাম মন্দিরের চারপাশে, হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম। আর কিন্তু আমরা এখন বের হয়ে যাচ্ছি মন্দির থেকে। আমার এই ছোটো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।